Two three.
ভাইয়া টাকার দিকে তাকালে ঠিক আছে গরু কিনতে পারবে না, জাতের দিকে তাকাতে হবে, গরুর দিকে তাকাতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আজকে সব জাতমানের গরু সংগ্রহ হয়েছে।
আজকে সব জাত মানের গরু দর্শক ভাইদের একদম ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকা দিবে। এরকম এই কোয়ালিটির গরু এরকম দামে আমার জানা হাট ঘাট মাঠ চ্যালেঞ্জ ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরকম দামে কেউ দিতে পারবেন এই কোয়ালিটি গরু?
এরকম দামে দিতে পারবে না, এরকম গরুই তো মিলাতে পারবে না ভাইয়া।
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশেই আমার এই মিয়া ডেয়ারি ফার্মটি অবস্থিত।
আজকের পর্বে কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
আজকের পর্বে তিনটা গরু দেখাবো ভাইয়া, বেশি দেখাবো না, তিনটা গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
গরুটা এটা মূলত হলেস্টান ফ্রিজিয়ান একটা বাচ্চা, এশিয়া বীজের বাচ্চা, রানী বিডের বাচ্চা।
রানী বিটের বাচ্চা, মানে একেবারেই সাদা দর্শক।
জি জি জি। আসলে বাচ্চা কাকে বলে দর্শক ভাই, আসলে মানুষের টাকা থাকতে পারে ভাই, কিন্তু জিনিস পাওয়া কঠিন, ঠিক আছে।
হুম হুম
কেউ যদি নিতে চায়, যদি একটা আসলে একটা বাচ্চা নিলে তো কেউ যদি মনে করে যে ভাই আমি তিন মাস ছয় মাস পুষবো, তা না। লং প্রসেসের জন্য যদি কেউ মনে করে যে বাচ্চাটা আমি ছয় বছর সাত বছর আমার বাসাতে রাখবো, ঠিক আছে, ভালো একটা বেনিফিট আশা করব কিংবা এর থেকে আমার খামারটা জাত উন্নয়ন করবো, তো সেই ক্ষেত্রে এই বাচ্চাটা নিতে পারে।
হুম হুম
দর্শক ভাইদের দেখাও, ঠোঁটটা গোলাপি, কানগুলো একদম ছোট ছোট, মাথাটা ফুটবলের মতো, কোনো গলা কম্বল নাই, খাওয়াটা খুবই সুন্দর, ঠিক আছে।
বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক ভাইয়া এগারো মাস ভাইয়া।
এগারো মাস বয়স আছে না?
বাটতলাটা দর্শকদের দেখা দাও, যদি ছয় মাসে প্রেগনেন্টের এরকম বাট থাকে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই সেই জাতের গরু, খাওয়া দাওয়া দেখা দাওয়া আসলে বেশি কথা বলে তো লাভ নেই ভাইয়া। এখন সবাই চিনে, জাত মান বৈশিষ্ট্য সবাই চিনে, কেউ না চিনে না চিনে কেউ গরু ক্রয় করে না ভাইয়া।
দর্শকরা দেখলেই বুঝবে। আচ্ছা আচ্ছা,
আমার কথা যে অন্যান্য খামারও দেখবে, আমার গরু দেখবে, যদি আমার গরু জাত ভালো হয় তাহলে নেবে। যেটা জাতে মানে ভালো সেই গরু, একটা গরুর বাচ্চার যেটা পাঁচ লিটার দুধ হবে আর যেটা পঁচিশ লিটার দুধ হবে, দাম কোনো সময় এক হবে না ভাইয়া।
অবশ্যই।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এটা?
এটার দাম যাচ্ছে আমি ছিয়াশি হাজার টাকা ভাইয়া।
ছিয়াশি হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি। আলোচনা সাপেক্ষে দর্শক ভাইরা নিতে পারবে ভাইয়া।
আচ্ছা চলেন আমরা পরবর্তী দুই নম্বর গরুটি দেখাই।
জি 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 জি।
আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি। গরুটা একটু আনকমন লাগছে, কি জাতের গরু মূলত এটা?
আসলে জাতমান বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখে শুনে নেবে, ঠিক আছে?
হুম
এটা কোন জাতের গরু আমি আমি বলবো না দর্শকদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দর্শক ভাইরা দেখবে। এটার আপনার বাচ্চাটার গ্রোথটা দেখেন, আট মাসে বাচ্চাটার গ্রোথটা কি আসছে, ঠিক আছে? আর এরকম বাচ্চা, ঠিক আছে, পাবনা জেলায় আর কেউ দেখাতে পারবে কিনা আমার মানে জানা নাই, আমি দেখি না এরকম কোয়ালিটি, এরকম কোয়ালিটি ফুল।
হুম
মাজাটার ভাঁজ দেখেন যে তলার ভাঁজটা আসছে একদম নেজে থেকে, ঠিক আছে? দুধ যে কোথায় হবে দর্শক ভাইয়েরা আসলে না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা
এটা সাত মাস আট মাস প্রেগনেন্টের যে তলা থাকে, এই গরুটা সেই তলা ভাইয়া,
ভাই, এটার বয়সটা আট মাস।
ঠিক আছে? আট মাসে কি গ্রোথ আসছে ভাই, ঠিক আছে? এটা আমার বর্ডার এলাকা থেকে কালেকশন করা, ঠিক আছে?
অনেক সুন্দর গরু আছে। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর মান কোয়ালিটি সম্পন্ন একটা গরু, আনকমন গরু, ঠিক আছে?
Border cross.
Border cross করা গরু।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম আমি ছোট করে বলে দেবো। এইসব গরু ভাইয়া অনেকে দাম চাবে ধরেন যে নব্বই হাজার পঁচানব্বই হাজার, অনেকে হাইট রাখবে।
হুম হুম
তা আমার সংগ্রহ করা কম রেটে, ঠিক আছে? আমি সত্তর হাজার পাঁচশো টাকা দাম নিব ভাইয়া।
সত্তর হাজার পাঁচশো টাকা।
জি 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 জি,
আচ্ছা, এখানে কি দামটা ফিক্স নাকি কিছুটা অনার করা যাবে?
কিছুটা অনার করা যাবে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে। আসলে এই ধরনের গরু আসলে সচরাচর আপনি বলেন, আপনি প্রোগ্রাম করেন, এই ধরনের গরু আসলে দেখা যায় কিনা?
না না, খুবই আনকমন, আমি প্রথমেই বলেছি খুবই আনকমন একটি গরু।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, চলেন আমরা তিন নাম্বারটি দেখি।
আচ্ছা চলেন দেখেন।
ভাই মাশাআল্লাহ, এই পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই দারুণ সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বুঝছেন ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আমার তিনটা বাচ্চা ভাই, কোনো বাচ্চা কোনোটার চাইতে কম না, ঠিক আছে? কোনো দর্শক ভাই যদি বাচ্চার দিকে তাকায় তাহলে কিনতে পারবে, যদি টাকার দিকে তাকায় তাহলে আমার তিনটা বাচ্চা কিনতে পারবে না ভাইয়া।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার আনুমানিক বারো মাস ভাইয়া।
বারো মাস বয়স আছে না?
জি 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 জি,
এটা হিটে আসতে আর কেমন সময় নিতে পারে?
এটা আপনার পনেরো মাসে আর আসলে হিটে আসবে, ঠিক আছে?
চোদ্দ পনেরো মাসে।
জি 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 জি। বাটগুলা দেখা, চারটা বাট একদম আঙ্গুরের মতো ভাইয়া।
দুই তিন মাসের মধ্যে এগুলো, দুই তিন মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি, চারটা বাট একদম আঙ্গুরের মতো, ঠিক আছে? খাওয়া দাওয়া সুস্থ সবল, খুব খানিয়ালা ভাইয়া গরুটা।
সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম যাচ্ছে আমি বিরাশি হাজার টাকা ভাইয়া।
বিরাশি হাজার।
জি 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 ভাইয়া, হ্যাঁ দরদামের সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে? এখানেও দরদামের সুযোগ রাখছে না?
জি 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 ভাই, আমার সব বাচ্চাই দরদামের সুযোগ থাকবে আলোচনায়। খাওয়াটা দর্শক ভাই খুব খানিয়ালা ভাইয়া, খুব খায়।
আচ্ছা আচ্ছা, ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথাই, গরু সম্পর্কে জানতে হবে। গরু কিন্তু আপনার বকনা গরুটা একটা লং টাইম প্রসেস।
আচ্ছা।
আপনি ষাঁড় গরু কিনবেন, তিন মাস চার মাস ছয় মাস পুষে আপনি বিক্রি করে দিবেন। মানে একটা বকনা গরু চিন্তা করবেন, সর্বনিম্ন চিন্তা করতে হবে যে গরুটা আমার পাঁচ বছর আমার বাসাতে থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই হিসাবে আগে গরু সম্পর্কে বকনা সম্পর্কে জানতে হবে। বকনা গাভী লালন পালনে কিছু দিকগুলো আছে, বিশেষ করে চিন্তা ভাবনা করতে হবে যে একটা মানে ভালো গাভী, সেই গাভীটা এক বছরের মধ্যে বাচ্চা দিবে
হুম হুম।
এবং বাচ্চাটা দিবে, বাচ্চাটা বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ভালো জাতের হলস্টাইন ফ্রিজিয়ানের যখন বাচ্চা দেবে, বাচ্চাটার ওজন হতে হবে পঁচিশ কেজির আশেপাশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই যে দিকগুলা, এই দিকগুলা বুঝতে হবে, ঠিক আছে? আমি দর্শক ভাইদের একটা কথাই বলবো, ভাই আপনার টাকা আছে, আপনি যদি মনে করেন যে আমি একদিনে বিশ টাকা গাভী গরু দিয়ে আপনার এক কোটি টাকা থাকতে পারে, ঠিক আছে? আপনি শখ করলে শখ না, বিভিন্ন মানুষ দেখেন যারা সফল হয়েছে এই গরুর সেক্টরে, কেউ এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা একবার ইনভেস্ট করে কেউ সফল হয় নাই ভাইয়া।
হুম।
বেশিরভাগ সফলতার গল্প দুইটা তিনটা থেকে শুরু করে আজকে পঞ্চাশটা গরু তার ফার্মে। আসলে গরু লালন পালন করতে করতে এই সম্পর্কে ধারণা হয়। আপনি একদিনে কোনো কিছুতে অভিজ্ঞতা একদিনে হয় না ভাই, ঠিক আছে?
অবশ্যই।
এই দিক নির্দেশনা আমার বিশ্বাস দর্শকরা যদি মানে বুঝে চেষ্টা করে তো ইনশাল্লাহ তারা লাভবান হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
Zero one three zero nine eight six seven six six two.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।